ও তো ফেল করবে সেটা তো আমি জানতাম জানতাম, কিন্তু ও যে একদমই নাম্বার পাবে না এটাই আমাকে অবাক করেছে, এটা অবাক করেছে আমাকে। আজকে ও ফেল করলো, এটা কার জন্য সম্ভব হয়েছে? কিরে বল তোর বাবাকে, কার জন্য সম্ভব হয়েছে? আমার জন্যই তো সম্ভব হয়েছে। প্রত্যেকটা টিচার ছাত্রের বাড়িতে তখনই আসে যখন ছাত্র ভালো রেজাল্ট করে। আমি কিন্তু সেরকম নই, যেই শুনতে পেরেছি ফেল করেছে ছুটে চলে এসেছি, কারণ এটা আমার জন্যই তো সম্ভব হয়েছে। আজকে আমি ফাঁকিবাজি মেরে পড়িয়েছি বলেই তো ফেল করলো। যদি ফাঁকিবাজি না মেরে পড়াতাম, যদি রোজ পড়াতে আসতাম, ভালোভাবে পড়াতাম, যদি আমি নিজে পারতাম, তাহলে কি ও ফেল করতো? ও তো ফার্স্ট হয়ে যেত, টপারকে পেছনে ফেলে স্কুলে টপার হয়ে যেত। তখন তো আমাকে নিয়ে সবাই টিটকারি করতো যে আপনি কি পড়ালেন যে আপনার ছাত্র ফার্স্ট হয়ে গেল স্কুলে। কিন্তু আজকে কিন্তু সেটা হয়নি। এখন আমি গর্বিত, আমার গর্ব হচ্ছে ওর জন্য যে ও ফেল করেছে। এটা ফাঁকিবাজ টিচারের কাছে একটা গর্বের ব্যাপার যে তার ছাত্র ফেল করেছে। গর্বিত আমি, প্রাউড অফ you. আমি যে কি পরিমাণ পরিশ্রম করেছি ওকে ফেল করানোর জন্য, মানে কি বল তোর বাবাকে আমি একা বলবো নাকি? হ্যাঁ, আমি ওকে এইরকম কষ্ট করে পড়েছি না, আপনি বিশ্বাস করতে পারবেন না। ও সিলেবাসই জানে না কি কি সিলেবাস আছে, এত কষ্ট করে পড়েছি আমি ওকে। কি জানিস সিলেবাস বলতো বাবাকে? জানি না সিলেবাস, কি বলবে ও? ইনফ্যাক্ট ওই ক্লাসে কি কি সাবজেক্ট আছে সেটাই জানে না, কারণ আমি নিজেই জানতাম না। সেই জন্যই তো আমি ওকে বলেছি তিন চার বছর মতন আমার কাছে পড়, আমি নিজে জেনে তোকে ডেফিনেটলি কি কি সাবজেক্ট আছে জানিয়ে দেবো, সিলেবাস না জানাতে পারলেও। আজকে সফল আমি, সফল যে আমি যাদের যাদের টিউশন পড়াতাম সেটা শুধু তুই, আর তুই ফেল করেছিস। আমি সফল আজকে, সফল। না বৌদি, আজকে চার মেরি বিস্কিট দিয়ে হবে না, আজকে আমি মিষ্টি মুখ করেই যাবো। ছাত্র আমার এত ভালোভাবে ফেল করেছে, মিষ্টি মুখ তো করেই যাবো। কি বলিস? <laughs> তাহলে দাদা এবছর আমার কাছেই পড়বে তো? সাবজেক্ট কি কি আছে জানাতে হবে তো?